এটা আমি মনে করি এই সরকারে দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় ঘটনা গণপ্রজাতন্ত্রীতে সমস্যাটা কোথায় রাজনীতি ছিল আমি আমার ভাষা গেম খুব বেশি ভালো এটা আমার হয়তো আমি দাবি করবো না কিন্তু যতটুকু আমি বুঝি গণপ্রজাতন্ত্রী ঠিকই তো আছে এদের সমস্যাটা কোথায় এগুলো আসলে হলো জানেন যে অনেক প্রস্তাবিত আসবে এবং সেই প্রস্তাবগুলো তখন করবেন তারপরে সেগুলো নিয়ে আবার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে সবাই বসবেন আলোচনা করবেন সেখানে প্রথমে একটা প্রস্তাব সংশোধনের প্রস্তাব ওনারা দিয়েছেন আমি মনে করি এটা যে খুব একটা গুরুত্ব বহন করবে এবং নিয়ে যদি আপত্তি করে তাহলে যেটা পরিবর্তন করতেই হবে তেমন কিছু না এবং এটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন মনে হয় না যদি পরিবর্তন করে ওনারা যেটা বলেছেন সেটাও যদি রাখা হয় তাতেও যে খুব একটা ক্ষতি হয়ে যাবে আমি তাও মনে করি না এতে খুব বেশি কিছু একটা যায় আসে না দুটোই আসলে একই অর্থ বহন করে আর আপনার পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ সেটারই অনুবাদ করতে হবে আমি কিন্তু তা বলি না কারণ আমাদের সংবিধানের মূল যে বিষয়টা আগেও ছিল আগামীতেও হওয়া উচিত সেটা হলো ইংরেজির অনুবাদ নয় ইংরেজিটা হবে বাংলার অনুবাদ মানে বাংলায় যে ভাবটা আমরা বুঝি সেটাই হবে সংবিধানের মূল মানে আপনার দৃষ্টিভঙ্গি মূল উপলব্ধি বাংলায় উপলব্ধিটা আমরা বাংলায় যদি কারো প্রয়োজন পড়ে তারা ইংরেজি বঙ্গানুবাদ করতে হবে এটা ঠিকঠাক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ইংরেজি যদি অন্য কিছু হয় যারা ইংরেজি ভালো বুঝছেন তারা করবেন কোনো সমস্যা নাই কিন্তু মূল ভাবটা মূল যে আপনার গন্ধটা মূল যে এইটা অ্যাসেন্সটা এটা আপনার বাংলার উপর নির্ভর করা উচিত সেক্ষেত্রে আমি খুব একটা পার্থক্য বুঝি না বেড আমি খুব একটা গুরুত্ব দিতে চাই না বদলালেও আমার কোনো আপত্তি নাই না বদলালেও আমার কোনো আপত্তি নেই খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না এই দুটো দুটো প্রায় সমাজ একই রকম আচ্ছা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছে না এটাও কি গুরুত্বপূর্ণ আমি এই প্রশ্নটা আপনাদের দুজনের কাছে আসি যে চার মূলনীতির পরিবর্তে এখন পাঁচ মূলনীতি আমি যদি ভুল না বুঝি আসছে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা আমাদের যে চার সংবিধানের চার মূলনীতি সেখান থেকে এখন দেখছি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুতবাদ এবং গণতন্ত্রের সুপারিশ করা হচ্ছে দেখেন এই মূলনীতি যেটা যে চেঞ্জ করা হয়েছে একটা রেখে তিনটা বাদ দেওয়া হয়েছে নতুন চারটা ঢুকানো হয়েছে আমার কেন যেন মনে হয় যখন আপনি আলটিমেটলি দেখেন ওনারা যদি করেছেন কিন্তু তো চূড়ান্ত না আলোচনা আমার মনে হয় ঝামেলাটা বাঁধবে এখানে সমস্ত ঝামেলা এখানেই বাঁধবে আমি যতটুকু দেখেছি আমার কাছে এটা গিয়েই আমার কাছে মনে হয়েছে যে একটু যেন মানে কনফিউজ করার চেষ্টা করা হয়েছে এটা আমার কাছে মনে হয়েছে যে চারটা মূলনীতি আগে ছিল ভাই যথার্থী বলেছেন এই চারটা মূলনীতির মধ্যেও কিন্তু আপনার সেলফ কন্ট্রাডিকশন ছিল

কোন কোন সংবিধানের যেটা হয়েছিল যেটাজিও রহমান শেপ করেছিলেন উনি উদ্যোগ ধরে আবার সমাজতন্ত্রের আবার নিদর্শতা ব্যাখ্যা দিয়েছেন যে সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র এই ব্যাখ্যাটা ওনার নিজস্বতা ব্যাখ্যা তো উনি তোটাও দিয়েছেন তবে এখনকার যে বাস্তবতা সারা দুনিয়ার বৈশ্বিক যে বাস্তবতা সে বাস্তবতা আমি মনে করি এই সমাজতন্ত্রটা এখানে থাকার কোনো সুযোগ আসলে নাই আমাদের মূলনীতি হিসাবে গণতন্ত্র ঠিক আছে গণতন্ত্র নিয়ে কোনো বক্তব্য নেই জাতীয়তাবাদ এবং ধর্ম নিরপেক্ষতা এই দুটো বাদ দেওয়াতে একটু আমার মনে হয় সমস্যা হতে পারে বলি আমাদের আছে দল দল তারা জাতীয়তাবাদ দুর্নীতি হিসেবে না থাকাটা আমার মনে হয় না তারা খুব আনন্দের সঙ্গে গ্রহণ করবে এবং এটা নিয়ে ঝামেলা হবে আলোচনা হবে ঝামেলা হবে এবং ওনারা মানবেন বলে আমি মনে

লে ধর্ম নিরপেক্ষতা আওয়ামী লীগ মনে করে এটা তাদের প্রপার্টি মনে করে রাজনৈতিক কারণে মনে করে তারা এটা নিয়ে রাজনীতি করে ধর্ম নিরপেক্ষতা ভাই কি আসলে আমে সংবিধান দেখে দেখে ধর্ম নিরপেক্ষ হয় আমে কি সংবিধান পড়ে পড়ে জাতীয়তাবাদী হয় তা কিন্তু হই না কিন্তু এই দল এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে এবং এই রাজনীতি করে বলেই তারা ক্ষমতা আসে ক্ষমতা থেকে যায় এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি যতই একাডেমিক একাডেমিক কথাবার্তা বলেন সংবিধান অতটা একাডেমিক বিষয় না এটা মানুষের সেন্টিমেন্ট এখানে কিন্তু তার রিফ্লেকশন থাকতে হয় যাই হোক সেখানে এবং এখন যে যে দলগুলি এখনো বামপন্থী যে দলগুলো আছে বারো দল কি গণতান্ত্রিক মঞ্চ টঞ্চ কি আর অনেকগুলি দলিত আছে এরাও দেখবেন এই ধর্ম নিরপেক্ষতা নিয়ে মুস্তামুস্তি করবে বিপরীতে আপনারা যেগুলো এনেছেন সেগুলো নিয়ে আমি একটু কথা বলি সেগুলো আসলে কি রেখাই সেগুলি খুব মানে মানে আপনার বিশাল কিছু তা আমার কাছে মনে হয় যেগুলো বলা হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ ও গণতন্ত্র এই পাঁচটা হলো নতুন তাদের প্রস্তাবিত মূলনীতি গণতন্ত্র এবং বহুত্ববাদ আমার খুব পছন্দের এই দুটা শব্দ যে অর্থ বহন করে আমার কাছে এটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে আমার কাছে যে অর্থ বহন করে আমি এতে হ্যাপি বাকি যে তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার এই তিনটা তোমার কাছে একই রকম মনে হচ্ছে সামাজিক সুবিচার থাকে সাম্যের সমস্যাটা কোথায় যেখানে সামাজিক সুবিচার আছে আপনি একটা বলেন তো ভাবেন তো আপনি ইমাজিন করেন যে একটা দেশের সাম্য নাই কিন্তু সামাজিক সুবিচার আছে সম্ভব কে সম্ভব সামাজিক সুবিধারই তো সম্ভব আবার আপনি বলছেন যে মানবিক মর্যাদা মানবিক মর্যাদা নাই কিন্তু সামাজিক সুবিধা আছে সম্ভব সম্ভব না তিনটা যোগ করা আমার কাছে মনে হয়েছে যোগ করার মতো আর কোন শব্দ পায় নাই শব্দ ভান্ডারে ঝামেলা ছিল আপনি বলবেন যে এত জ্ঞানী লোক তারা করছে আর তুমি একটা পাবলিক তুমি এগুলো হ্যাঁ আমি বলতেছি ভাই পাবলিক

আমাদের স্বাধীনতার একটা ঘোষণাপত্র ছিল যেটা নাকি এপ্রিল মাসে হয়েছিল এক তারিখে হয়েছিল পরে চৌদ্দ সেটা ঘোষণা করা হয়েছিল ওটা কেন যে ওই সময়ে তারা কিভাবে কাজ করবে তার জন্য করে তাদের সুনির্দিষ্ট কোনো লিখিত কোনো পয়েন্ট ছিল না অথবা তারা যে একটা সরকার হিসেবে যুদ্ধ করবে সেটার জন্য একটা তাদের একটা প্লিজ দরকার ছিল যে সরকারে সব ঘোষণা করা এটা দরকার ছিল তো ওটা ছিল যুদ্ধের শুরুর সময় যুদ্ধটা এর উপর ভিত্তি করে যুদ্ধটা চলেছিল কিন্তু তো এখানে কি হচ্ছে এখানে এটা এনা তো ঘোষণমত হতে পারত দন্তু সেটা হলো আন্দোলনের শুরুতে এটা ঘোষণমত হতে পারত সেই ঘোষণমতের যে পয়েন্টগুলো আছে তার ভিত্তিতে আন্দোলনটা চলতে পারত এখানে সেটা কিছুই হয় নি হই যাওয়ার পাঁচ মাসের পর আপনাদের হঠাৎ করে মনে হলো এটা একটা করতে হবে এটা কেন করতে হবে মনে হলো তারও ইনস্টিটিউশন কারণ আছে সে কেন গুলো তাদের ব্যাপার এটা আমি বলি না আমার এটা আপাতত বলার মানে প্রয়োজন মনে করি না কারণ তারা এখানে যেটা চেয়েছে যে একক কর্তৃত্ব একক নেতৃত্ব অথবা একক ভাবে কৃতিত্ব তারা দাবি করার জন্য তাদের জন্য ঘোষণাপত্র প্রয়োজন আমি মনে করি যে কেউ তারা করতে চেয়েছে কারণ ইন দ্য মিন টাইম অনেক পলিটিক্যাল পার্টি বলছে যে এই আন্দোলনে আমরা ছিলাম এবং আমি নিজেও মনে করি ছত্রিশ দিনের আন্দোলন না শেখ হাসিনার পতন ছত্রিশ দিনেই হয়েছিল মনে করি না ছত্রিশ দিন দৃশ্যমান ছিল এবং যারা এখন নেতৃত্বে দাবিদার যারা সামনে তাদের খুব ভোকাল দেখা যাচ্ছে এরাও যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ অবশ্যই কিন্তু তখন কোনো একক নেতৃত্ব ছিল না তারা সারা দেশের সমস্ত সমন্বয়ের একজন করেছিল তারপরে তার উপদেষ্টাটি উপদেষ্ট হয়ে পুরো নেতৃত্ব নিজের কাছে নিয়ে নিছে অনেকে এটা মাস্টার মাইন্ড হয়ে গেছেন এটা তাদের ব্যাপার সরকারও মেনে নিয়েছে কোন সমস্যা নাই কিন্তু তারা এটা একটা স্বীকৃতি চেয়েছিল বলে কিন্তু এই ধরনের তারা আবদান নিয়ে আসছে আমার যেটা দাও এবং আলটিমেটলি এটাও সকল দলের সমন্বয়ে বসে সরকার যেটা করতে চেয়েছে এটা আলটিমেটলি কিছু হবে না হবে না এই কারণে সকল দল মেনে নেবে না যে তাদের নেতৃত্ব আমরা করেছে। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর কিন্তু ভাই কিছুটা হলো আমি চিনি। এতে নেতা যারা চিনি, এতে রাজনীতি সম্পরে টুকটাক কিছু তো জানি ভাই। যতটুকু বুঝি আমার মনে হয় না এই যে এই সকল রাজনৈতিক দল মেনে নেবে যে তারাই নেতৃত্ব আন্দোলন করেছে এটা মেনে নেবে না। তা যে আমার কি সবচেয়ে ইতিবাচক ভূমিকা ইতিবাচক মানে ভূমিকা নে ইতিবাচক কাজ এটা আমি মনে করি। এমন কি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল। আমি নিজে ওটা প্রকাশ করেছি যে আমাদের কমিশন পছন্দ হয় নাই কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন কিন্তু আমি এই সংবিধান সংস্কার যে প্রস্তাব আছে দুটো তিনটা জায়গা ছাড়া আমি এই কমিশনের রিপোর্টকে আমার কাছে খুবই পছন্দ হয়েছে আমি এই জন্য আলিয়া স্যারকে ধন্যবাদই জানাবো যদিও ওনার এটা প্রধান বানানো আমি এখনো মনে করি ঠিক হয় নাই কারণ একজন বিদেশি লোককে বানাতে হবে আমি এইভাবে মনে করি কিন্তু যেটা বানিয়েছেন আলটিমেটলি এটাকে আমি প্রশংসা করি এটা আমি মনে করি ভালো যে দু একটা জায়গায় ঝামেলা আছে এটা আমি আগেই বলেছি যে আপনার এই মূল গুলো এইগুলো আমি মনে করি এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না আমি মনে করি এগুলো আলোচনার মাধ্যমে পরিবর্তন হবে আপনি দেখে নিন পরিবর্তন হবে এই যে তারা পাঁচটা দিয়েছে এই পাঁচটাই থাকবে আমি মনে করি তার থাকবেন দেখে নিলে চেঞ্জ হবে কারণ পলিটিক্যাল পার্টির দাবিগুলো তার মানবে এবং কি দাবিগুলো আসতে পারে সেটা তো আমি আপনাকে বললাম জাতীয়তাবাদ ঢুকানো খুব একটা ঝামেলা হবে না এখন যে কথাটা বললেন যে জাতি তো একটা এখন এটা দরকারটা কি এখন আমি তো ওনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি যে ভাই একটা জাতি একটা হয়ে গেছে একটা গঠন একটা দেশ একটা বাংলাদেশি আমাদের জাতি হিসাবে আমরা বাংলাদেশি এটা তো ধ্রুব সত্য এখানে আবার জাতীয়তাবাদী শব্দ থাকতে হবে কেন জাতীয়তাবাদ এটা ওনার সঙ্গে কিন্তু একমত আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমিক কোনো বুক না এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা সেন্টিমেন্ট তো আছে একটা দল তো রাজনীতি করে জাতীয়তা বাদ দিয়ে যদি তা না হলে তো বিএনপি অস্তিত্ব বিএনপির নামই চেঞ্জ করতে হয়